আপনাদেরকে আমাদের এই ভিউটা দেখাই। তো আমার এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন এবং কি কথাগুলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এই সময়ে কেউ লাইভে থাকবে না আমি সেটাই জানি, তো পরবর্তীতে লাইভটি দেখে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাইতেছি নতুন একটা রেস্টুরেন্ট হচ্ছে সাভারের এইদিকে police town, advance police town, যেটা আপনারা সকলেই চিনেন। তো এখানে অ্যাঞ্জেল সিটি নামে একটা পাশ আছে, সেই পাশের ভিতরে আমরা কিন্তু দেখতে ওরে বাবা, লাইভ চলে গেছে না, অলরেডি চলে গেছে, শোনা যাচ্ছে।
কি আগে গেছে কে? তুমি সে করো বাদ দিলি।
যাই হোক, এই পাশে পুকুরের মতো সিস্টেম আছে এবং কি এই পাশেও দেখতে পাচ্ছেন যে নতুন ডিজাইন করা হইতেছে। আর এটার ভিতরে কিচেন হুডের কাজ করা হইতেছে, তো সেটার কাজও আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে পাবেন।
লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও।
সেটা আমি আপনাদেরকে একটু পরে ভিতরে দেখাবো। যেহেতু এখানে বসে আছি, প্লেসটা ভালো লাগতেছে, ভাবলাম যে একটু লাইভে আসি আপনাদেরকে সময় দিই, যেহেতু সময় দিতে পারতেছি না। হ্যাঁ না, হাঁটা লাগবো না, হাঁটা। ওরে বাবা, অনেকে দেখি লাইভে এই সময় চলে আসছেন। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে দেখাই ভিউটা পিছন থেকে, ওই দেখুন, মানে সেই প্লেস, মানে কাজ কেবল করা হইতেছে, পুরাটা ডেকোরেশন করলে হয়তো বা অনেক একটু ভালো লাগবে। কিরে আশাই দেখি নায়ক হিরো আলম হয়ে গেছে। তো এখানকার ডিজাইনগুলো খুবই মানে অত্যাধুনিক, মানে দেখে অনেক ভালো লাগে। আর এই পাশ থেকে বিশেষ করে বৈশা মেন রোডের, ঢাকা এসা মেন রোডের যে হাইওয়ের গাড়িগুলো আছে চলাফেরা করে, সেগুলো বিশেষ করে রাতের বেলায় সে দেখা যায়। তো একদিনকে আমরা সব কমপ্লিট হয়ে গেলে কাজের ভিতরে তো আবারও লাইভ আসবো অথবা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা বসেই আছি, তো আপনারা তো অনেকে লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন, তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। ওরে বাবা, অনেকে দেখি ধাপে ধাপে দিবি লাইভ বাড়তেছে। তো এখন 2টা বাজে, লাঞ্চের টাইমে দেখি অনেকেই লাইভে থাকে। যাই হোক, আমি মাঝে মাঝে সময় আসি চলে লাইভে, কোনো কারণ ছাড়াই, কোনো রিজন ছাড়াই আপনাদের সময় দেওয়ার জন্য। আর আপনারা সকলে জানেন যে আমরা আপনারা সকলেই যার যার কাজে ব্যস্ত থাকি, কেউ আর বসে থাকি না। তো কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। আর রিসেন্টলি আপনারা সকলে জানেন যে এখন কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড হইতেছে। ইনশাল্লাহ একদিনও আর ভিডিও অফ রাখবো না, যতটুকু সম্ভব প্রতিদিনই ভিডিও আপলোড করার চেষ্টা করব। কন্টিনিউ ভিডিওগুলি আপলোড দিতেছি, আপনারা সেই ভিডিওগুলি দেখবেন এবং কি ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন সকালে একটা করে ভিডিও আপলোড হচ্ছে এবং কি 6:45-এর ভিতরে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড হচ্ছে। ভিডিওগুলি শিডিউলে দেওয়া আছে, কন্টিনিউ ভিডিও আপনারা পাবেন। আরও ভিডিও শ্যুট করা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আপলোড করব। যেহেতু আজকে একটু বাইরে সাইটের জন্য আসছি কাজের জন্য, ভিডিও এডিটিংয়ের একটু সময় দিতে হয়। আর আপনারা সকলে জানেন যে একটা ভিডিও এডিটিং করতে গেলে, থাম্বনেল তৈরি করতে গেলে মানে অনেক সময় দিতে হয়। সেজন্য আমি যাওয়ার পরে সন্ধ্যার পরে সেই ভিডিওগুলি আপলোড করে আপনাদেরকে দিব। আর কিছু ভিডিও শিডিউলে দেওয়া আছে, আশা করি সেই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, সেই ভিডিওগুলি আপনারা দেখবেন।
ও আসে নাই, ভাই আসে নাই,
কোম্পানি এসে তো সেই ভিডিওগুলি আপনারা হ্যাঁ
কারখানায় গেছে, আসো না।
কোম্পানি কারখানায় গেছে কে?
কেসে দরকার আছে মনে হয়।
এই কি
পোলা মানে মনে কাম টাম বোঝাই জন্য গেছে।
যাবে।
আমার কম্পিউটার কম্পিউটার করে। তো অনেকে দেখি লাইভে আসেন ভাই, কে কোথা থেকে কিছু কমেন্ট করেন দেখি আপনাদের কমেন্ট, আপনাদের সাথে একটু আড্ডা দিই। ওরে বাবা, ধাপে ধাপে দিয়ে ভালো লাইভ বাড়তেছে।
লাইক টাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও।
কমেন্ট করা নাই না।
আশার অনুভূতিটা জানতে চাই, আশার অনুভূতিটা শুনি। তো আশায় তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
তোমাকে তো সেই ক্যামেরা তো সেই দেখা যাইতেছে, পরে তুমি দেখেনে লাইভে পরে দেখেনে ক্যামেরা যত ভালো আমি কখনো বুঝতে পারিনি।
তাই না?
হ্যাঁ, দুপুরে কি দেখাইলে?
খাইছি ভাই মাছ দিয়ে।
মাছ দেন। হ্যাঁ, তো কাজ এনে কাজ করে কীরকম লাগতেছে?
ভালো।
আরো কাজ কি কি বাকি আছে? তুমি কি কি করলে আর কি কি বাকি আছে?
বহুত কিছু বাদ আছে।
কি কি বাকি আছে? কয়দিন সময় লাগতে পারে তাতে এখানে?
আজকে কমপ্লিট হয়ে যাবে।
আজকে কমপ্লিট হইব? যাক, যদি কমপ্লিট না করতে পারো তোমার খবর আছে। তুমি এত সহজ মনে করো না। হ্যাঁ, এত সহজ না। কোম্পানি কাকে আজকে শেষ হইব? আমি কইলাম যে হে, আপনি তো যান নাই।
ছোট কোম্পানি
ওই যে দেখান।
দেখামু নাকি ভিতরে একটু লাইভ টাইপ আসাই?
দেখান, ওই যে ওইদিকে দেখান, মানে বসে রয়েছে লোকজন।
না, ওডে দেখার দরকার নাই, ওডি দেখামু পরে। যাক, আর বেশি লাইভটি লং করতে চাই না, যেহেতু অনেকে লাইভে আছেন, আপনারা একটু কথা টথা বললে ভালো লাগতো।
কিন্তু
তো কমেন্ট টমেন্ট করলে, আড্ডা দিলে হয়তো বা আর একটু লং টাইম আপনার সাথে কথা বলতে পারতাম। যেহেতু কেউ কোনো কমেন্ট করতেছেন না, সেহেতু আর একা একা এত লং
ভাই দেন তুই বাবরি আছে নাকি?
আমি হলো এমনি কানা বোকা, আমি ঠান্ডার মাথা মতো ব্যথা রয়েছে, কথা বলেন না, গলা ব্যথা এই সাইডটা।
টাইম কথা বলা ঝামেলা। আমি বাইরের ওই পাশটা দেখালে দেখাইতে পারতাম, বাট এইভাবে লাইভে অতটা সুন্দর আসবে না, সেজন্য
লাইট জ্বালা
জ্বালাইছে
পরে এক সময় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, অনেকে লাইভে সংযুক্ত হয়েছিলেন, তো কেউ কোনো কিছু বললেন না, কথা টথা সময় দিলেন না, সেজন্য আমি আর লাইভটি লং করতে চাচ্ছি না।
কালো ঠিক আছে, দিবে
যেহেতু কাজ আমাদেরও করতে হবে, আপনাদের সকলের কাজ আছে। আবারও অন্য কোনো সময় ফ্রি টাইমে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ওরে বাবা, এখনই লাইভ যামু, ধাপ ধাপ দিয়ে আরও বাড়তেছে।
করেন না, 10 মিনিট করেন।
10 মিনিট কোম্পানি আবার ফোন দিলে লাইভ কেটে যাবো, এমবি দেওয়ার কথা বলতেছি না রে,
কি আমার ফোন দিও শেষ।
আপনার তো ধরতে হবো। ওই যে আমাকে মিস্ত্রির অলরেডি ইঞ্জিনিয়ার সাহেবের চোখের ভিতরে বাপরে চলে গেছে, ছোট কোম্পানি।
ছোট কোম্পানি সাহেব,
হ্যাঁ
ছোট কোম্পানি সাহেব।
হ্যাঁ, কাজ করতে ভাই। হ্যাঁ, তো যাই হোক, প্লেসটা অনেক সুন্দর, টোটালি কমপ্লিট হয়ে গেলে ডেকোরেশন করলে আরো ভালো লাগে, ভালো দেখা যাবে। আমি এখন আপনাদেরকে বাইরে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। তো এই যে হচ্ছে, এটা হলো মেন রেস্টুরেন্টের ভিতরের সাইড, আর এখনো কাজ শেষ হয়নি, ডেকোরেশনের কাজ চলতেছে। তো আমরা যে কাজটি করতে আসছি আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে যে বাহিরের ভিউ, তো ছাদের ভিউটা অনেক সুন্দর। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে যে স্টেজ করে প্রোগ্রাম কনফারেন্সের জন্য কনফারেন্স করলে অবশ্যই লাইভে আছি।
লাইভে গেছেন নাকি?
আর আমরা হচ্ছে যে কিচেন হোটেল কাজের জন্য আসছি, তো ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাই।
কোম্পানি আয় না, অনেক দিয়ে লাইভ আছে। স্যার ভালো আছেন? এই হচ্ছে ভিতরের টুকু, ভিতরে স্যার আছে, অনেকেই আছে, সেজন্য কথা বলতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদেরকে বাইরের ভিউটাই দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সুন্দর করে ভালো করে ভিডিও করে এডিটিং করে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাক, প্লেসটা আন্তরিক মানে অত্যন্ত খুবই ভালো লাগতেছে। কিসের জন্য ভালো লাগে, এই পাশে নদী আছে, রাস্তা দিয়ে গাড়ি যাইতেছে, এবং কি ডেকোরেশনটা অনেক সুন্দর হইতেছে। টোটাল ডিজাইনটা অন্য রকমের। যাক, কাজ তো হ্যাঁ হ্যাঁ সবাই আসবো তো।
আমাকে দাঁত রইলো।
হ্যাঁ রে, আমি যদি ফ্রি ফ্রি প্রমোশন করে দিই তাহলে তো আবার লস হয়ে গেলো। এই জন্য ফ্রি ফ্রি প্রমোশন না, কোথায় কোন কোন জায়গায় এটা কমেন্টে যারা করবো, যারা যারা আসতে চায় আমার ভিডিওগুলি দেখবো তারাই জানবো। টোটাল কিচেনের সেট আপটা মানে ডিজাইনটা খুবই সুন্দর, বিশেষ করে উপর থেকে ধরলে বাদে আরো সুন্দর দেখা যায়। ভালো আছেন না? ফ্রি ফ্রি তো
আপনার ছবি এত সুন্দর আসে কেমনে?
কই ফেসবুকে না আপনি করে এই তো ফ্রিতে ফ্রিতে প্রমোশন করে দিলাম।
বাকি এত সুন্দর ছবি কে তুলে দেয়?
কো
লেখা দিবেন।
ও ছবি কে দিলে দেন? না ঠিক আছে,
ফটোগ্রাফি
ফেসবুকে আমার সাথে কানেক্টেড আছেন নাকি? হ্যাঁ রে কোন কি। যাই হোক ফ্রেন্ডস, আবারও চলে আসবো লাইভে অন্য কোনো সময় নিয়ে। সে বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো শেষ করছি। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।
তার মানে কি কন্টেন্টটা হয়?
অবশ্যই লাইভে গেছিলাম দিয়ে 9 মিনিট, ও 9 মিনিট হয় না এখনো না, আর 1 মিনিট 10 মিনিট করতে চাইলাম, থাকা বাইরে দিছি আর না করলাম নাকি।
সুবহানাল্লাহ। ভাই দিয়েছেন শেষ।
আরে 4 লাখ সাবস্ক্রাইবার হবো, আমার আর 20,000 বাকি আছে।